আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুসলমানের ৭৩ দলের মধ্যে গোপনবাদী ও আধুনিক গুমরা ফিরকা ৯টি, এর মধ্যে একটি হলো ইসলামিক নারীবাদ, এর পরিচয় ও দলিল। আর এই প্রতিবেদনটি পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, আমরা যারা মুসলমান আছি, আমাদের আকিদা ধর্মভিত্তিক যেভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূল চেয়েছেন সেভাবেই হওয়া উচিত। তা না হলে সত্যিকারে আমরা মুসলমান হতে পারবো না, আমাদের ঠিকানা হবে জাহান্নামে। ইসলাম কারো ব্যক্তিগত আমিত্বর উপর নির্ভর করে না, ইসলাম আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর নির্ভর করে। যে নির্ভরতা মানুষকে নিয়ে যায় জান্নাতে। আর যারা এই ইসলামকে, আল্লাহর দেওয়া ইসলামকে নিজেদের স্বার্থে সংস্কার করার চেষ্টা করে, নিজেদের স্বার্থে রাজনীতিতে ব্যবহার করে, নিজেদের স্বার্থে বিভ্রান্ত সুফিবাদে ব্যবহার করে, নিজেদের স্বার্থে বিভ্রান্ত খারিজি গ্রুপ, রাফেজি গ্রুপ, শিয়া গ্রুপ, যে সকল গ্রুপ আছে এবং এদের প্রত্যেকটির সর্বমোট উপদল মিলিয়ে ৭২টি উপদলে বিভক্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আকিদার বিষয়গুলো অবশ্যই আপনাকে ভালোভাবে জানতে হবে। যদি আপনি সঠিক আকিদা তথা আহলুস_সুন্নাহ ওয়াল জামায়ার আকিদার অন্তর্ভুক্ত না হন, তাহলে অবশ্যই আপনি জাহান্নামী। তাই আজকের এই পর্বটি হচ্ছে ইসলামিক নারীবাদ একটি দল, এই দলের পরিচয়, দলিল, উৎপত্তি আপনাদের সামনে উপস্থাপনা করছি। প্রিয় বন্ধুগণ, প্রথমেই থাকছে সূচনা বা উৎপত্তি। ইসলামিক নারীবাদ মূলত ২০ শতাব্দীর শেষ দিকে পাশ্চাত্য চিন্তাধারার প্রভাবে মুসলিম সমাজে গড়ে ওঠে। এর দাবি ইসলামের মধ্যে নারীবাদী দর্শন খুঁজে বের করা এবং কুরআন ও হাদিসকে আধুনিক জেন্ডার সমতার আলোকে নতুনভাবে ব্যাখ্যা করা। এ চিন্তাধারার মাধ্যমে তারা ইসলামের আসল মর্ম ও শরিয়ার সঠিক ব্যাখ্যাকে বিকৃত করার চেষ্টা করে।
দ্বিতীয় প্যারা, আকিদাগত ভিত্তি। ইসলামিক নারীবাদীরা বিশ্বাস করে ইসলামের প্রথাগত ব্যাখ্যা পুরুষতান্ত্রিক এবং নারীকে অধীন করে রেখেছে। অথচ কুরআনে আল্লাহ ঘোষণা করে বলেছেন, পুরুষরা নারীদের উপর দায়িত্বশীল। সূরা নিসা 4 নম্বর সূরা 34 নম্বর আয়াত। এ আয়াতের সরল ব্যাখ্যা তারা অস্বীকার করে এবং বলে এটি নাকি সামাজিক প্রেক্ষাপট এর কথা। এভাবে তারা আল্লাহর বাণী বিকৃত করে। তৃতীয় প্যারা, ইবাদত ও কর্মপদ্ধতি। এই গোষ্ঠীর কিছু অনুসারী নামাজ, রোজা, হজের মতো মৌলিক ইবাদত পালন করলেও তারা শরিয়ার বহু হুকুম অস্বীকার করে, যেমন উত্তরাধিকার আইনে পুরুষ ও নারীর ভাগ আলাদা হওয়া, পুরুষের কোয়ামত, বিবাহ ও তালাকের নিয়ম ইত্যাদি। অথচ আল্লাহর বিধান পরিবর্তন করার অধিকার কারো নেই। এই ইসলামিক নারীবাদ এর নামে যে বিভ্রান্ত, যে তাদের ব্যক্তিগত স্বাধীনতা এই সমাজে প্রচার করা হচ্ছে, সেটি সম্পূর্ণ ইসলামিক বিরোধী। আর ইসলাম নারীর মর্যাদা সকল ধর্মের চেয়ে বেশি দিয়েছে, কারণ ইসলামই নারীকে সম্মানিত হিসাবে ভূষিত করেছে। তাই প্রত্যেকটি মানুষের তাদের ব্যক্তিগত আকিদা এবং আখলাক, নিজের চরিত্র গঠনের জন্য 72টি ফিরকার ভিডিও অবশ্যই দেখতে হবে। চতুর্থ প্যারা, কেন তারা ভ্রান্ত দল? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পূর্ববর্তীদের পথ অনুসরণ করবে, তাদের এক বিগত পরিমাণও বাদ যাবে না। বুখারী মুসলিম। এ গোষ্ঠী পাশ্চাত্যের নারীবাদী চিন্তা অন্ধভাবে অনুসরণ করে, ইসলামের নাম ব্যবহার করে শরিয়াকে পাশ কাটাতে চায়, তাই তারা ভ্রান্ত। পঞ্চম প্যারা, কুরআন ও হাদিসের আলোকে। কুরআন স্পষ্টভাবে বলেছে, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম। সূরা মায়েদা 5 নম্বর সূরা 3 নম্বর আয়াত। যখন দিন পূর্ণ, তখন নতুন কোনো ফেমিনিস্ট ইজম যুক্ত করা মানেই নব উদ্ভাবন, যা বিদাত। ইসলামে অনেক প্রচলিত বিদাত রয়েছে, কিন্তু যে বিদাত ইসলামের আইনের ক্ষেত্রে নাই, যে বিদাত ইসলামের বিরোধিতা করে, কুরআন হাদিসের বিরোধিতা করে, কুরআন হাদিসের বিপক্ষে যায়, সে বিদাতেই গুমরাহি বিদাত। কিন্তু এছাড়া যেই বিদাত রয়েছে যেগুলো ইসলাম সমর্থন করে, ইসলামের কোনো ক্ষতি হচ্ছে না, ইসলামে কোনো বাড়াবাড়ি করা হচ্ছে না, সেই বিদাতগুলো অবশ্যই জায়েজ। তাই আল্লাহর দিন পরিপূর্ণ দিন, এ দিনের মধ্যে কোনো আইন, কোনো নিয়ম কানুন কেউ বানাতে পারবে না। এটা চূড়ান্ত সিদ্ধান্ত। যে এর বাহিরে যাবে নিশ্চয়ই সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, নিশ্চয়ই সে জাহান্নামী হবে। ষষ্ঠ প্যারা, সত্য সুফিদের সম্মান। সত্যিকারের সুফিগণ যেমন ইমাম জুনায়েদ বাগদাদি, আবু ইয়াজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, তারা সর্বদা শরিয়া মান্য করে ও তাসাউফ চর্চা করেছেন। তারা কখনো কুরআন ও সুন্নাহর বাইরে নতুন তত্ত্ব তৈরি করেননি। ইসলামিক নারীবাদীরা কিন্তু শরিয়া অস্বীকার করে নতুন মতামত আনে, তাই এ সত্য সুফিদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। সপ্তম প্যারা, ইমাম আশআরি ও মাতুরিদির মত। আহলুস_সুন্নাহ ওয়াল জামা এর ইমামগণ যেমন ইমাম আবুল হাসান আল আশআরি রহমতুল্লাহ আলাই ও ইমাম আবু মনসুর আল মাতুরিদি রহমতুল্লাহ আলাই আকিদার ক্ষেত্রে সর্বদা কুরআন ও সহিহ হাদিসকে মান্য করেছেন। তাদের মতে শরিয়ার কোনো বিধান পরিবর্তন করা কুফরির পথে ধাবিত করে। সুতরাং ইসলামিক নারীবাদ স্পষ্টভাবে গুমরাহ। অষ্টম প্যারা, ইসলামিক ঐতিহাসিকবিদদের মত। মোহাম্মদ আসাদ, ডক্টর ফজলুর রহমান প্রমুখ ইসলামিক ঐতিহাসিকবিদ উল্লেখ করেছেন, ইসলামের মধ্যে পাশ্চাত্যবাদ ঢুকলে তা মুসলিম সমাজকে বিভক্ত করে। ইসলামিক নারীবাদ এর একটি বড় উদাহরণ। নবম প্যারা, আধুনিক প্রভাব ও ক্ষতি। এ গোষ্ঠী মুসলিম তরুণ ও তরুণীদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। বিশ্ববিদ্যালয় ও সামাজিক মাধ্যমে তারা দাবি করে যে ইসলামের শরিয়া নাকি সংস্কার করা দরকার। এভাবে তারা কুরআন সুন্নাহ অস্বীকার করে এবং মুসলিম সমাজকে দুর্বল করে এবং নারী অধিকার নামে যে বেহায়াপনা সেটি প্রকাশ করে। দশম প্যারা, উপসংহার। ইসলামিক নারীবাদ ইসলামের মূল আকিদা ও কর্ম ইবাদতের সাথে সাংঘর্ষিক। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিধানকে অস্বীকার করে যে কোনো মতামতেই গুমরা। আমাদের উচিত সত্য সুফিগণ, সত্য ahlussunnah ওয়াল জামা এর শরিয়া অনুসারে জীবনযাপন করা এবং এ ধরনের ভ্রান্ত মতামত থেকে দূরে থাকা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।